হ্যালো এভরিওয়ান, বর্তমান সময় আমরা সকলেই জানি যে এআই দিয়ে অনেক স্টাইলের ফটো তৈরি করা যাচ্ছে, বাট প্রতিটি ফটো তৈরি করার জন্য একটি করে Prompt-এর প্রয়োজন হয়। সো আমরা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে অনেক ধরনের ফটো দেখে থাকি, অনেক স্টাইলের ফটো দেখে থাকি। সো আমাদের মন চায় যে ওই ধরনের একটি ফটো তৈরি করার জন্য, বাট আমাদের ওই ধরনের ফটো তৈরি করার জন্য একটি Prompt-এর প্রয়োজন পড়ে, বাট আমরা কিন্তু ওই ফর্মটি খুঁজে পাই না। সো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনার পছন্দের যে কোনো ফটোর জন্য আপনি কিভাবে ওই ফটোর ফর্ম বের করবেন অ্যান্ড ওই ফর্ম দিয়ে আপনি কিভাবে ফটো তৈরি করবেন। আজকের ভিডিওতে আমি A to Z সম্পূর্ণ দেখিয়ে দিব। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। সো বন্ধুরা, আপনারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানেই ফটো দেখবেন আপনার পছন্দের স্টাইলে, সো আপনার সর্বপ্রথম সেই ফটোতে চলে যাবেন অ্যান্ড ওই ফটোটির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যদি এখানে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকে এখানে সেই ফটোতে যাবেন অ্যান্ড থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সেভ টু ফোনে ক্লিক করে দিবেন, তাহলে ফটোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো তারপর আপনারা চলে যাবেন জেমিনি অ্যাপসে। সো আমরা ফর্ম দিয়ে যে ফটো তৈরি করি সেটি হচ্ছে জেমিনির মাধ্যমে। সো আপনারা ফর্ম বের করার জন্য চলে যাবেন জেমিনি অ্যাপসে অ্যান্ড এখানে আপনারা দেখবেন একটি প্লাস চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে গ্যালারিতে ক্লিক করে আপনি যে ফটোর স্ক্রিনশট নিলেন কিংবা যে ফটোটি ডাউনলোড করলেন এখানে সেই ফটোটি সে দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা একটি ফর্ম লিখে দিবেন। সো জাস্ট এই একটি ফর্ম দিয়ে কিন্তু আপনারা যে কোনো ফটোর ফর্ম বের করতে পারবেন। সো এই ফর্মটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলে ফর্মটি পিন করা থাকবে, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। দেন আপনারা যে ধরনের ফটো তৈরি করতে যাচ্ছেন সেই ফটোটি দিবেন অ্যান্ড এই ফর্মটি দিবেন। তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলেই কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু ওরা আপনাদের এই ফটোটির জন্য যে ধরনের ফর্ম প্রয়োজন হবে সেই ফর্মটি কিন্তু ওরা এখানে লিখে দিবে। আপনারা জাস্ট এই ফর্মটি কপি করবেন। কপি করার জন্য এখানে আপনারা এই চিহ্নটি পাবেন, আপনারা শুধু এই চিহ্নর উপরে একটি ক্লিক করবেন, দেন এই ফর্মটি কিন্তু কপি হয়ে যাবে। তারপর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এখানে দেখবেন ক্রিয়েট ইমেজ বলে একটি অপশন আছে অ্যান্ড ব্যানানার চিহ্ন আছে। আপনারা সর্বপ্রথম এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে প্লাসে ক্লিক করবেন, দেন এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। সো এখানে আমি আমার একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। সো ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনি যে ফর্মটি ওখান থেকে কপি করে নিলেন সেই ফর্মটি এখানে দিয়ে দিবেন, দেন সেন্ড করে দিবেন। এই ফর্মটি অ্যান্ড এই ফটোটি দেওয়ার সাথে সাথে ওরা আপনি যে ফটো দিয়ে ফর্মটি বের করেছেন সে ধরনের একটি ফটো ওরা তৈরি করে দিবে। এখানে জাস্ট আপনারা একটু ওয়েট করেন।
সো এখানে দেখেন আমার কিন্তু ওই Prompt অনুযায়ী এখানে একটি ফটো তৈরি করে দিয়েছে, আর ফটোটি একদমই ওই ধরনেরই হয়েছে, জাস্ট স্টাইলস একটু চেঞ্জ হয়েছে। অ্যান্ড ফটোটি সেভ করার জন্য এই ফটোর উপরে ক্লিক করবেন অ্যান্ড উপর থেকে সেভ চিহ্নতে ক্লিক করে ফটোটি ডাউনলোড করে নেবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।